সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। ইরান ইসরায়েলের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইউক্রেনকে দিতে গিয়ে আমেরিকা গোলাবারুদ ফুরিয়ে যাচ্ছে, জানাল ডোনাল্ড ট্রাম্প। আরো জানিয়ে দিব, ইসরায়েলে হামলা চালানোর অধিকার আছে ইরানের। আরো থাকছে, ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করল রাশিয়া। হুমকির মুখে ইসরায়েলের অর্থনীতি। ইসরায়েল বিরোধী হামলার ফুটেজ প্রকাশ করল ইয়েমেন বাহিনী। এবার সৌদি আরব জুড়ে ভারী বৃষ্টি, ডুবে গেছে গাড়ি, রাস্তাঘাট। ভারতে এন্টি সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমতি দিল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দেব, উত্তর সীমানায় হিজবুল্লাহর কাছে যুদ্ধে পরাজয় হয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। ইউক্রেনকে দিতে গিয়ে আমেরিকার গোলাবারুদ ফুরিয়ে আসছে, জানালেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের মনোনীত প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইউক্রেন অন্যান্য দেশকে অস্ত্র দেওয়ার জন্য আমেরিকার অস্ত্র গোলাবারুদের মজুদ ফুরিয়ে যাচ্ছে। তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেছেন, নির্বাচিত হলে তিনি অস্ত্রের প্রবাহ ঘুরিয়ে দেওয়া হবে এবং মার্কিন সামরিক বাহিনীকে পুনর্নির্মাণ ঐতিহাসিক বিনিয়োগ করা হবে। গত মাসে ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে ফোনে কথা বলার সময় ট্রাম্প বলেছিলেন, নভেম্বরে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে কিয়েভ ও মস্কোর মধ্যে দ্বন্দ্ব দ্রুত শেষ করার জন্য কার্যকর উদ্যোগ নেবেন। এর আগে গত জুন মাসে ট্রাম্প বলেছিলেন যে তিনি ইউক্রেন কয়েক বিলিয়ন ডলারের অর্থ সহায়তা বন্ধ করবেন। এদিকে উত্তর ক্যারোলাইনার এক সমাবেশে সমর্থকদের উদ্দেশ্যে ট্রাম্প দুঃখ প্রকাশ করে বলেছেন, বাইডেন প্রশাসন অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে তারা বলতে চেয়েছেন, আমাদের কাছে কোনো গোলাবারুদ নেই। আপনারা কি জানেন কেন গোলাবারুদ নেই? ট্রাম্প নিজেই এই প্রশ্নের জবাব দিয়ে বলেছেন, আমরা ইউক্রেন এবং বিভিন্ন জায়গায় সব গোলাবারুদ উজাড় করে দিয়েছি, আমরা ইউক্রেন সবকিছু দিয়ে দিয়েছি। সূত্র পার্স টুডে, SIBJR। ইসরায়েলে হামলা চালানোর অধিকার ইরানের আছে। যুক্তরাজ্য এবং ফ্রান্সকে আয়াতুল্লাহ আলী খামেনি দেশ ইরান বলেছে, গত মাসে হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে অমার্জনীয় অপরাধ করেছেন ইসরায়েল। এজন্য ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার রয়েছে ইরানের। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘাচি শুক্রবার ব্রিটিশ এবং ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং স্টেফান সেজুরের সাথে পৃথক ফোনালাপ আলাপ করেছেন। ইরানের শীর্ষ কূটনীতিক ল্যামিকে বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র যুদ্ধের বিস্তার এবং অঞ্চল উত্তেজনা বৃদ্ধির পক্ষে নয়, তবে ইহুদিবাদী শাসকদের অপরাধমূলক সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রতিক্রিয়া জানাতে ইরানের নির্দিষ্ট অধিকার রয়েছে, তা থেকে তেহরান মোটেও পিছু পা হবে না। এদিকে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া 31 জুলাই তেহরান একটি টার্গেট কিলিং অপারেশন নিহত হন। তিনি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে ইরানের রাজধানীতে গিয়েছিলেন। ফরাসি কর্মকর্তাদের আরাঘচি ইসরায়েলের চলমান নীতি এবং কর্মকাণ্ডের দিকে ইঙ্গিত করেছেন, যার উদ্দেশ্যে উত্তেজনা তীব্র করা, অঞ্চলে জুড়ে অস্থিতিশীলতা প্রসারিত করা। তিনি ফ্রান্স অন্যান্য পশ্চিমা পক্ষগুলো তেল আবিবকে তার উত্তেজনা বৃদ্ধিমূলক পদক্ষেপে চাপিয়ে যাওয়া থেকে বিরত রাখার জন্য আহ্বান জানান। সূত্র আরব নিউজের। এবার ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করল রাশিয়া। ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের আইএস এর সঙ্গে তুলনা করেছে রাশিয়া। মস্কো বলেছে, দায়েশের মতো বেসামরিক নাগরিকদের টার্গেট করে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা কিয়েভ সরকার দায়েশের সঙ্গে এ তুলনা করে আরো বলেছেন, ব্যাপকভাবে সন্ত্রাসী তৎপরতা চালানোর অনেকগুলো প্রকল্প কিয়েভের হাতে রয়েছে। তারা বেসামরিক অবকাঠামো উড়িয়ে দেওয়ার পাশাপাশি পারমাণবিক সন্ত্রাসবাদে পর্যন্ত জড়িয়েছে। জাখারোভা সতর্ক করে দিয়ে বলেছেন, ইউক্রেন সরকার জাপোরোজিয়া কুরস্ক মানবিক স্থাপনা অপরাধমূলক সন্ত্রাসবাদ তৎপরতা চালানোর পরিকল্পনা করছে। এদিকে ইউরোপ বৃহত্তর পরমাণু স্থাপনা জাপোরোজিয়া ইউক্রেনের অভ্যন্তরে অবস্থিত, যা বর্তমান রাশিয়ার নিয়ন্ত্রণ রয়েছে। অন্যদিকে রাশিয়া কুরস্ক অঞ্চলে অবস্থিত কুরস্ক পারমাণবিক স্থাপনা আকারে রাশিয়ার বৃহত্তর স্থাপনা। ইউক্রেনের সেনাবাহিনী সম্প্রতি কুরস্ক অঞ্চল দখল করেছে। সূত্র পার্স টুডে MIMAR। এবার হুমকির মুখে ইসরায়েলের অর্থনীতি। 11 মাসের বেশি সময় ধরে চলা সংঘাত ভাঙনের মুখে ইসরায়েলের অর্থনীতি, এমনটাই বলেছেন দেশটির অর্থনীতিবিদ। বেড়েছে ঋণ, বিপরীত তেমন বাড়েনি আয়, বন্ধ হয়ে গেছে বহু ক্ষুদ্র ব্যবসা, হারাতে হয়েছে আন্তর্জাতিক বিনিয়োগ। বিশ্লেষকরা বলেছেন, শিগগির যুদ্ধ না থামলে সামনে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়াবে ইসরায়েলে। প্রতি বছর এই সময়টা জেরুজালেম পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। একই সাথে ধর্মীয় গুরুত্ব সমৃদ্ধ ঐতিহ্য, দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে প্রায় সারা বছরই তাকে নানা ধরনের পর্যটকদের আনাগোনা। তবে এখন প্রায় জনমানবহীন শহরটি, শহরের বেশিরভাগ দোকানের দরজাতেই ঝুলছে তালা। প্রায় 11 মাস ধরে চলা সংঘাত এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। তবে যুদ্ধ বন্ধ না করলে অদূর ভবিষ্যতে ইসরায়েলকে পস্তাতে হবে এবং তাদের জনশূন্য অর্থনৈতিক শূন্য হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। সূত্র আরব নিউজের।
জাহাজ কোম্পানিগুলোকে সতর্কবার্তা, ইসরায়েল বিরোধী হামলার ফুটেজ প্রকাশ করেছে ইয়েমেনি বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে একটি তেল ট্যাঙ্কারকে লক্ষ্য করে সাম্প্রতিক ইসরায়েল বিরোধী অভিযানে একটি ভিডিও প্রকাশ করেছেন। পাশাপাশি শিপিং কোম্পানিগুলো ইয়েমেনি বাহিনীর নিষেধাজ্ঞা লঙ্ঘন না করার জন্য সতর্ক করেছে। গতকাল প্রকাশিত ফুটেজে গ্রিকে পতাকাবাহী একটি ট্যাঙ্কারে বিস্ফোরক ঘটাতে দেখা যাচ্ছে। ট্যাঙ্কারটি চলতি সপ্তাহের শুরুতে হামলা করা হয়। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, আমাদের বাহিনী গ্রিক জাহাজ সুনিয়নকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার মালিক কোম্পানি ইসরায়েলি বছরগুলোতে একটিতে প্রবেশ করে ইয়েমেনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে। এবার সৌদি আরব জুড়ে ভারী বৃষ্টি, ডুবে গেছে গাড়ি, রাস্তাঘাট। সৌদি আরব জুড়ে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা দিয়েছে। এতে বহু গাড়ি পুরোপুরি ডুবে গেছে এবং রাস্তায় অনেক ক্ষতি হয়েছে। সেই সঙ্গে বন্ধ হয়ে যান চলাচল। শুক্রবার 23 আগস্ট গালফ নিউজ অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার মক্কা, মদিনা অন্যান্য অঞ্চলে ভারী বৃষ্টিপাত, প্রবল বাতাস ও বজ্রপাত হয়েছে। মক্কার ক্লক টাওয়ারের কাছেও বজ্রপাত হয়েছে। দেশটির ন্যাশনাল সিকিউরিটি অপারেশনাল সেন্টার মক্কাতে আরো ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। আরো ভারী বৃষ্টিপাত হতে পারে, এ নিয়ে সৌদি আরবের বেশ কিছু অঞ্চল রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এসব অঞ্চলের মধ্যে রয়েছে তাইফ, আরদিয়াত, আদাম, বনি ইয়াজিদ এবং মেশান অঞ্চল। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তর থেকে জারিকৃত এক পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। সূত্র আরব নিউজের। ভারতে এন্টি সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমতি দিল যুক্তরাষ্ট্র। পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা অনেকাংশে বেড়ে গেছে। ভারতের সম্ভাব্য এন্টি সাবমেরিন হাতিয়ার সনবস এবং এর সম্পৃক্ত সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে 52.8 বিলিয়ন মার্কিন ডলার। শনিবার ভারতীয় সংবাদ সংস্থা ANI এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, সম্ভাব্য এসব অস্ত্র বিক্রির বিষয়ে কংগ্রেসকে অবহিত করে সিকিউরিটি কোঅপারেশনাল এজেন্সির প্রয়োজনীয়তা সার্টিফিকেট প্রদান করেছে। বিবৃতিতে বলা হচ্ছে, ভারত সরকার ANASQ high ultimatum anti submarine warfare SQ 62 FHAW এবং বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম বিক্রি করার জন্য ভারতের সাথে একটা চুক্তি করেছেন। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে 52.8 মিলিয়ন ডলার। এরপরে এসব অস্ত্র বিক্রি বিষয়ে অনুমোদন দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
উত্তরে হিজবুল্লাহর কাছে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল, সাবেক ইসরায়েলি মন্ত্রীর ঘোষণা। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যান বলেছেন, ইসরায়েলের উত্তরের যুদ্ধে লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর কাছে হেরে গেছে তার। গতকাল শুক্রবার সামাজিক মাধ্যম এক্সপ্রেসে এক পোস্টে তিনি কথা লিখেছেন। উত্তর ইসরায়েলি বসতি স্থাপনকারীর উপর গত সপ্তাহে শত শত রকেট ও ড্রোন হামলায় হিজবুল্লাহ হুমকি মোকাবেলায় ক্ষমতাসীন মন্ত্রিসভার অক্ষমতা প্রমাণ করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী প্রধানত বিমান বাহিনীর কার্যকর হিজবুল্লাহর হামলা থামাতে পারেনি। উত্তরে বাসিন্দাদের প্রতিদিন বোমা আশ্রয় কেন্দ্রের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। লিবারম্যান বলেছেন, চলমান সংঘাতের ফলে উত্তর থেকে বাস্তুচ্যুত হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারী জানে না এই বছর স্কুল চালু হবে কিনা। এছাড়া ওই অঞ্চল থেকে অনেক কারখানা, কর্মশালা অন্যান্য এলাকায় স্থানান্তরিত করা হয়েছে। এদিকে ইরানের হামলার ভয়ে হাজার হাজার ইসরায়েল দেশ থেকে আতঙ্কিত রয়েছেন, ফলে তাদের সক্ষমতা থাকার কোনো অধিকার নেই। এদিকে ইসরায়েল চ্যানেল 12 প্রচারিত সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা যায়, শতকরা 75% বসতি স্থাপনকারী বিশ্বাস করে যে ইসরায়েলের উত্তরের যুদ্ধ পরিচালনা খুবই দুর্বল রয়েছে। সূত্র পার্স টুডে SIB।